মুখগহ্বরের ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলি ঠিক কী কী হতে পারে? প্রথমেই যে লক্ষণটির কথা উল্লেখ করব সেটি হলো মুখের মধ্যে ঘা। ঘা মানে সেটা জিভের মধ্যে হতে পারে, জিভের ধারে হতে পারে, ঠোঁটে হতে পারে বা গালের দিকে হতে পারে। লাম্প বা ফোলা, মুখের মধ্যে যদি ফোলা, শক্ত কোনো ফোলা উল্লেখ করেন, গুটির মতো ফোলা বেসিক্যালি, অবশ্যই অবশ্যই সেটি ক্যান্সারের লক্ষণ হতে পারে। তৃতীয় যে লক্ষণটির কথা উল্লেখ করব সেটি হলো মুখের মধ্যে ব্যথা, তার সঙ্গে ঝাল বা গরম খেলে জ্বালা জ্বালা ভাব, কোনো কোনো সময় রক্তপাতও হতে পারে। 4 নম্বর যে লক্ষণটির কথা উল্লেখ করব সেটি খুবই ইম্পর্ট্যান্ট। হঠাৎ করেই দেখবেন যে গলার স্বর বা ভয়েস চেঞ্জ হয়ে গেছে বা পরিবর্তন হয়ে গেছে। হঠাৎ করেই এক মাসের মধ্যে দেখবেন প্রচণ্ড পরিমাণে ওয়েট লস হয়ে যাচ্ছে বা ওজন কমে যাচ্ছে, কোনো রকম কোনো ডায়েট বা কোনো জিম ছাড়াই বা কোনো ফিজিক্যাল এক্সারসাইজ ছাড়াই ওজন কম হচ্ছে। মুখগহ্বরের ক্যান্সারের আরও একটি বড় লক্ষণ হলো যে দাঁত নড়তে শুরু করা। কোনো একটা সেগমেন্টে বেশ কয়েকটি দাঁত, 4টা বা 5টা দাঁত একসঙ্গে নড়ছে। অনেক সময় হয় জিভ নাড়াচাড়া করতে অসুবিধে হয়, জিভ ঠিকঠাক মুভমেন্ট করে না, জিভ বাইরে বের করতে অসুবিধে হয়, কথা বলতে অসুবিধে হয়। তার সঙ্গে সঙ্গে মুখের একটা সেগমেন্ট বা একটা পার্ট নামনেস হয়ে যায় বা অবশ হয়ে যায়। এক মাসেরও বেশি সময় ধরে যদি জ্বর আসতে থাকে, কোনোভাবেই জ্বর সারছে না, তার সঙ্গে কাশি, সর্দি, গলা খুসখুসানি বা গলা ব্যথা রয়েছে এবং তার সঙ্গে মাড়ি ফোলা, মাড়ি ব্যথা রয়েছে, সেটিও কিন্তু মুখগহ্বরের ক্যান্সারের লক্ষণ হতে পারে।